হযরত ইউসুফ আলাইহিস সালামকে মিশরের বাজারে বিক্রয় করার জন্য নিয়ে গেছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম তো বাজারের পণ্য হয়ে গেছিলেন। কুয়া থেকে এক বণিক দল উঠানোর পরে তারা ওনাকে পণ্য হিসাবে গ্রহণ করে বাজারে বিক্রির জন্য যখন নিয়ে গেলেন, তো এক পর্যায়ে মিশরের বাদশার স্ত্রী এটাকে কিনবে। তো মিশরের ওই বাজারে ইউসুফ আলাইহিস সালামের বিক্রেতার কানে কানে বলেছে, এই রাজ্যের যে মানুষ ইউসুফের যত দাম বলবে তার ডবল দাম দিয়ে আমি ইউসুফকে ক্রয় করব, ওনাকে ডাকে উঠানো হোক। তাহলে বিক্রেতার এখানে লাভ, বিক্রেতার এখানে লাভ। মনোযোগ সহকারে শুনতে হবে। দাম উঠতেই আছে, উঠতেই আছে। যত মানুষ ইউসুফকে ক্রয়ের জন্য গেছিল, যত মানুষ ইউসুফকে ক্রয়ের জন্য গিয়েছিল, এতগুলো মানুষ সব সারি ধরেছিল। ওই সারির মধ্যে একজন বুড়ি বয়স্ক মহিলা ছিল, যে বয়স্ক মহিলা ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করার জন্য গেছিল। তার ঘরের মধ্যে কিছুই ছিল না, তার ঘরের মধ্যে কোনো অর্থ ছিল না। ঘরের মধ্যে সেলাই করার যে সুতা ছিল, এই সুতা নিয়ে ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করার জন্য মিশরের রাজ্যে ইউসুফ আলাইহিস সালামকে ক্রয়ের যে লাইন ছিল, ওই লাইনের মধ্যে এই মহিলা, এই বয়স্ক মহিলাও দাঁড়িয়েছিল। কানা ভাষা হতে শুরু হলো, আরে ইউসুফের এত দাম, দাম বাড়তে আছে, আমরা তো প্রস্তুতি নিয়ে এসেছি ইউসুফকে ক্রয় করব, আমাদের ভিতরেই তো এক ধরনের প্রতিযোগিতা হতেছে। ওই বয়স্ক বুড়িমা ওই ইউসুফকে ক্রয় করার জন্য বাড়ি থেকে সুতা নিয়ে আসছে, এই সুতার মূল্য দিয়ে কি ইউসুফকে ক্রয় করতে পারবে? কানা ঘষা হবে কিনা? কানা ঘষা হতেছে। এমন সময় এই কানা ঘষার আওয়াজ ওই বয়স্ক মহিলার কান পর্যন্ত গেছে। বয়স্ক মহিলা ডাক দিয়ে বলতেছে, ও মিশরের বাজারের সমস্ত ইউসুফকে ক্রেতা কর্নেওয়ালারা, তোমরা শুনে রাখো, আমি জানি আমার এই সুতা দিয়ে আমি ইউসুফকে ক্রয় করতে পারবো না, আমার একটা আত্মবিশ্বাস আছে, তবে আমি আল্লাহর দরবারে এই সাক্ষীটা পেশ করার জন্য আজকে মিশরের বাজারে উপস্থাপন হয়েছি, উপস্থিত হয়েছি আমি মিশরের বাজারে। যতগুলো ক্রেতা ইউসুফকে ক্রয় করতে চায়, এত ধনী ক্রেতাদের মধ্যে আমার মতো একজন নগণ্য বয়স্ক বৃদ্ধা ক্রেতা ও ঘর থেকে আমার যে সুতা আছে এটা নিয়ে আমি মিশরের আজকে ইউসুফকে ক্রয়ের কাতারে দাঁড়িয়ে আছি। আমার আল্লাহ দেখুক, আমি আল্লাহর এই বান্দা ইউসুফকে ক্রয় করার জন্য এসেছি। আমি একমাত্র আমার আল্লাহকে দেখানোর জন্য মিশরের এই ইউসুফ বিক্রয়ের বাজারে উপস্থিত হয়েছি। আমাকে নিয়ে তোমরা কানাঘুষা করে তোমাদের কোনো লাভ হবে না। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এই নজিপুর দারুল উলুম কওমি মাদ্রাসা যারা আপনারা আজীবন সদস্য হয়েছেন, অনেক মানুষের তুলনায় হয়তো আপনারা অনেকে মনে করেন যে আমার তো টাকা পয়সাই নেই, মনে মনে এরকম চিন্তা আসতে পারে, কিন্তু মনে রাখতে হবে, স্মরণ রাখতে হবে, ওই ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করার জন্য যে বয়স্ক মহিলা গিয়েছিল তার কাছে কি অনেক কিছু ছিল? অনেক কিছু ছিল না, কিন্তু তার মনোবল, তার আত্মবিশ্বাস, তার চাহানি, তার দেখানো আল্লাহকে, এটার সবচেয়ে বেশি দাম।